রুডির মুখোশ খুলে সোনার ভুল ভাঙিয়ে সূর্য ও দীপাকে আবারও এক করলো চারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি যখন চারু ও সূর্যের বিয়ের কথা বলে তখনই সোনা বলে যে যেভাবেই হোক আমি আবার চাই বাবার সাথে তোমার বিয়ে দিতে। চারু তুমি শুধু একবার বলো তুমি রাজি কিনা। চারু কি বলবে কিছুই বুঝতে পারে না, কিন্তু সকলের সামনে বলতে বাধ্য হয় যে সে ভেবে দেখবে। মনে মনে বলে যেভাবেই হোক ওই রুডির মুখোশ আমাকে সকলের সামনে খুলে দিতে হবে, সোনার ভুল ধারণা ভেঙে দিতে হবে, তাহলেই আমি এই ঝামেলা থেকে বের হতে পারবো, এই পরিবারটাকে রক্ষা করতে পারবো। দীপা আমায় ভরসা করে একটা কাজ দিয়েছে, সেই কাজটা আমি শেষ করবই। চারু কুন্তলা ও ছদ্মবেশী রুডির ওপর নজর রাখে এবং নজর রেখে জানতে পারে যে তারা দুজনে মিলে নোংরা চক্রান্ত করছে, সোনার ক্ষতি করবে এবং এই পুরো পরিবারটাকে কিভাবে ধ্বংস করবে সেটার জন্য। নোংরা চক্রান্ত শুনতে পেয়েই ক্ষিপ্ত হয়ে যায় চারু। তাই চারু নিজের ফোনেই সমস্তটাই ভিডিও রেকর্ড করে নেয় যেন সে সোনাকে এটা দেখাতে পারে। ওই ছদ্মবেশী ডরথি হচ্ছে রুডি, এটা যেন সোনা বিশ্বাস করে তার জন্য সমস্ত প্রমাণ নিজের কাছে নিয়ে নেয় চারু। সমস্তটাই রেকর্ড করে সোনার কাছে চলে আসে, সোনাকে দেখিয়ে বলে এবার তুমি বিশ্বাস করলে তো ওই ডরথিই হচ্ছে রুডি। সোনা তবুও বিশ্বাস করতে চায় না। তো তখন চারু বলে যে তুমি কি আমায় বিশ্বাস করো না? সোনা তখন বলে ও যদি সত্যিই রুডি হতো তাহলে তো ওকে আমি চিনতে পারতাম, আমি কেন ওকে চিনতে পারিনি চারু? এমন তো নয় মা তোমাকে আবারও ভুলিয়ে দিয়েছে সবকিছু, মা তো সবকিছু করতে পারে সব। চারু তখন বলে ওই ডরথিই হচ্ছে রুডি, ও এই বাড়িতে এসেছে শুধুমাত্র তোমার ক্ষতি করার জন্য, এই পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেটা আমি নিজের কানে শুনেছি সোনা, তুমি আমাকে বিশ্বাস করো। সোনা তখন বলে আমি তোমাকে বিশ্বাস করি চারু, কিন্তু রুডি যে বেঁচে আছে সেটা তো কুন্তলা আমাকে একবারও বলেনি। চারু তখন বলে যে ওই রুডি আর কুন্তলা মিলেই তো এই সমস্ত নোংরা চক্রান্ত করছে। এতে করে সোনা নিজের ভুল বুঝতে পারে। চারু তখন বলে যে এখানে দীপার কোনো দোষ নেই, দীপা যা বলেছে তার সমস্তটাই সত্যি, তুমি শুধু শুধু দীপাকে ভুল বুঝে গেছো। নিজের ভুল বুঝতে পেরে মাকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করে। চারু তখন বলে এবার এস এস আর দীপাকে আবারও আমরা এক করব। এতে করে সোনাও রাজি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই রুডির নোংরা চক্রান্ত সোনার সামনে এনে সোনার ভুল ভাঙিয়ে সূর্য ও দীপাকে আবারও এক করা চারু আর সোনা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।